আজকের ক্যাপশনটা দেখে হয়তো একটু অনেকে অবাক হয়ে যাবে, জাঙ্ক ফুড রেসিপি বা জাঙ্ক ফুডের রেসিপিগুলো, বাচ্চাকে জাঙ্ক ফুড দেওয়া যায়, এটা কেমন? না, আসলে আমার ছেলে 5 দিন স্কুল সপ্তাহে, তার মধ্যে একদিন জাঙ্ক ফুড অ্যালাউ, বাদ বাকির দিন হোমমেড ফুড দিতে হবে, জাস্ট কেকটা অ্যালাউ করে। তাই ওদের সপ্তাহে বুধবার ওয়েডনেসডেতে জাঙ্ক ফুড অ্যালাউ, তাই সেই দিন বাইরের খাবারটা দিতে হয়। এবার প্রত্যেকটা বাচ্চা নিয়ে যায় বলে আমার ছেলেও নিয়ে যাবে, সেদিন আপনার কেক, কুকিজ বলুন, চিপস বলুন, সব কিছুই অ্যালাউ। তাই ওয়েডনেসডেগুলোতে আমি কী দিই সেটাই শেয়ার করছি। যেমন ফার্স্ট ওয়েডনেসডে দিয়েছিলাম দুটো বালুশাহী, 3টা স্ট্রবেরি, একটা ডোনাল্ড কেক। আর এই ওয়েডনেসডেগুলোতে ছেলে স্কুল যেতে একদম অসুবিধে করে না এবং চেষ্টা করে যে মা কবে ওয়েডনেসডে আসছে সেটা জানার, সেই অনুযায়ী ও সেদিন স্কুল যাবে। সেকেন্ড ওয়েডনেসডেতে দিয়েছি একটা সুইস রোল, তার সাথে দিয়ে দিয়েছি ব্ল্যাক বারবন। আমি প্যাকেটটা খুলে দিইনি কারণ বিস্কুটগুলো সব নরম হয়ে যাবে। আর তার সাথে দিয়ে দিয়েছি একটা পাটিসাপটা আর একটা 5 স্টার। পাটিসাপটা দিয়েছি কারণ সেই টাইমে পৌষ পার্বণ চলছিল। আলাম ঠিক আছে দুটোই নিয়ে যা, বাড়ির তৈরিটাও নিয়ে যা আর বাইরেরটাও খাবি, দুটোই মিলেই খা। তো ছেলে খুশি হয়ে গেছিলো। আর একটা ওয়েডনেসডে দিয়েছিলাম পুরো একটা কেক, কিছুটা দিয়েছিলাম জেমস চকলেট, একটা মাফিন আর একটা হাতে মাখা সন্দেশ, যেটা ছেলে খেতে খুব পছন্দ করে আর শীতকালে আমি প্রায়ই বানাই, যেটার মধ্যে ছানা, গুঁড়ো দুধ, নলেন গুড়, আমন্ড, কিশমিশ সব দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এটা ছেলেকে আমি মাঝে মাঝেই টিফিনে দিই। আর একটা ওয়েডনেসডেতে দিয়েছিলাম যেটা ওর সেই টাইমটা একটু গলা ব্যথা ছিল, তাই জন্য ওকে দিয়ে দিয়েছিলাম একটা ডেয়ারি মিল্ক, তার সাথে দিয়ে দিয়েছিলাম একটা সুইস রোল, একটা লাড্ডু, হ্যাঁ, আর তার দিয়ে দিয়েছিলাম চকোপিক। তা আমি বললাম দেখ খেতে পারবি কি না এটা, যদি না পারিস তাহলে ফিরিয়ে নিয়ে চলে আসিস। তো বললো ঠিক আছে মা, কিন্তু সবগুলোই বন্ধুদের সাথে শেয়ার করে খেয়ে নিয়েছে। ওয়েডনেসডে টিফিন অন্য টাইমে তো শেয়ার করতে দেয় না, কিন্তু ওয়েডনেসডে টিফিনটা যেহেতু বেশিরভাগ শুকনো থাকে, হ্যাঁ, প্যাকেট ফুড থাকে, তাই সেদিনটা ওদের শেয়ার করা অ্যালাউ। হ্যাঁ, আর তারপরে আরেকটা ওয়েডনেসডেতে দিয়েছিলাম, যেহেতু সেদিন জাঙ্ক ফুড ডে ছিল সেই জন্য দিয়ে দিয়েছিলাম চাউমিন। হ্যাঁ, চাউমিন দিইনি, সেটা দিয়েছিলাম আটা ম্যাগি। আটা ম্যাগি করেছিলাম, সেটা ভীষণ সবজি টবজি দিয়ে। সেদিনও সে ছেলের শরীরটা ভালো ছিল না, তাই একদম নরম করে আটা ম্যাগি দিয়ে দিয়েছিলাম, সাথে সাথে একটা চকোপিক দিয়ে দিয়েছিলাম আর একটা নেসলে চকলেট দিয়েছিলাম। কেমন লাগলো রেসিপিগুলো জানাবেন। রেসিপি বলা যায় না, যাই হোক জাঙ্ক ফুডের জিনিস রেসিপিগুলোই কেমন লাগলো আবার জানাবেন, হ্যাঁ, আর প্লিজ পাশে থাকবেন।